হ্যাঁ ভাই, আপনি কে?
তেল নাই?
না তো ভাই, আপনি কি RGM biker?
হুম।
আমার তো বাইকের তেল শেষ হয়ে গেছে।
ও, বাচ্চা লইয়ে কই যান?
এই তো।
এটা কার? আমদের নাকি?
হ্যাঁ, এই আর দুই ভাই।
ও, এক কালার গেঞ্জি তিন বাপ পুতে রে, সেই হয়েছে। আচ্ছা কারণ বাচ্চা লইয়ে আটতে দেন না, আমি তেল দিতেছি আপনার ঘরে। হ্যাঁ।
দেন তো একটু ম্যানেজ করে।
কারণ আমার গাড়িতে একটু খুললে। হ্যাঁ,
আঙ্কেল।
এই তোমার তেল দিতেছি, যাইতে পারবা গাড়ি দিয়া। দে না মারতে।
খুলছে।
লাইবি কাট।
ধন্যবাদ ভাই, আপনার বাইক থেকে খুলে আমাকে তেল দিলেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার RGM বাইকের কে জানাই অসংখ্য স্বাগত।
এই নে।
আপনার পেজের যেন ভালো করে
আচ্ছা আচ্ছা ভাই যান, বুড়া গাড়ি লইয়ে দৌড় আটতাছেন, খুব কষ্ট লাগলো দেখি লেগে দিলাম।
অনেক দোয়া রইল।
ওই ওনার গাড়ির তেল শেষ। আচ্ছা খুশি হয়েছেন? বাচ্চা লইয়ে আড়াআড়ি কষ্ট না। আচ্ছা যান তো।
বাচ্চাটা কি সুন্দর গো। টাকা দিয়ে দাও, টাকা, টাকা দিয়ে দাও।
ওয়ালাইকুম আসসালাম। সালাম আলী দেয় আপনাকে বাচ্চা। একজন আফিসে বোতলটা দিয়েই।